বাইডেন হয়তো এমন বক্তব্য দিতে চাননি, অন্তত চলতি বছরে তো মোটেই না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে ডেমোক্র্যাট দলের জাতীয় সম্মেলনে তাকে বেশ আবেগ আপ্লুত হয়ে পড়তে দেখা গেছে। এবার তিনি প্রেসিডেন্ট প্রার্থীর লড়াইয়ে থাকছেন না এবং প্রেসিডেন্ট হিসেবে তার সময়ও ফুরিয়ে আসছে। ভাগ্য কত দ্রুত বদলে যায় তার জ্বলন্ত উদাহরণ বাইডেন। কিছুদিন আগেও যে মানুষটা দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট লড়াইয়ের জন্য তুমুল আশাবাদী ছিলেন, তিনি আর লড়াই করবেন না বলে আগেই ঘোষণা দিয়েছেন। ফের প্রেসিডেন্ট নির্বাচনে লড়াই করার ইচ্ছা থাকলেও শেষ পর্যন্ত শারীরিক অবস্থা এবং মনোবল কমে যাওয়ায় তাকে এই প্রত্যয় থেকে সরে দাঁড়াতে হয়েছে। ডেমোক্র্যাট দলের জাতীয় সম্মেলনের প্রথম রাতে শিকাগোতে বক্তব্য রাখেন বাইডেন। সে সময় তিনি বলেন, আপনাদের অনেকের মতোই আমি এই দেশকে ভালোবাসি। তিনি বলেন, কমলা হ্যারিসকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে ঘোষণা দেওয়াটা তার পুরো কেরিয়ারের মধ্যে সর্বোত্তম সিদ্ধান্ত ছিল। বাইডেন বলেন, তিনি কঠিন, তিনি অভিজ্ঞ এবং তিনি অত্যন্ত সৎ একজন মানুষ। বক্তব্য দিতে গিয়ে তিনি অশ্রুসিক্ত হয়ে পড়েন। তাকে টিস্যু দিয়ে চোখের পানি মুছতে দেখা যায়। শিকাগোর ইউনাইটেড সেন্টার অ্যারেনায় ওই সম্মেলন শুরু হয়েছে। চার দিনের এই সম্মেলন আগামী বৃহস্পতিবার শেষ হবে বলে জানা গেছে। যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচনের আগে ডেমোক্র্যাট দলের এই সম্মেলনকে বেশ গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। আগামীকাল এই সম্মেলনে বক্তব্য রাখবেন বারাক ওবামা। এরপর বুধবার বিল ক্লিন্টনও এতে অংশ নেবেন। এই দুই সাবেক মার্কিন প্রেসিডেন্ট দুবার নির্বাচনে অংশ নিয়েছেন এবং দুবারই জয়ী হয়ে তারা প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। তবে প্রচণ্ড ইচ্ছা থাকার পরও এই সুযোগ পাচ্ছেন না বাইডেন। এদিকে ওই সম্মেলনের বক্তব্যের শেষ পর্যায়ে যুক্তরাষ্ট্রের জাতীয় সঙ্গীতের একটি লাইন উল্লেখ করে বাইডেন বলেন, আমেরিকা, আমি আমার সেরাটা দিয়েছি। সে সময় দর্শকরা তাকে করতালি দিতে দেখা যায়।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।